ঈদের পরে এই আজকে পাট শাক আনা হয়েছে। পাট শাকটা রান্না করলাম, মানে পুরাটা কড়াই ভরা ছিল শাক দিয়ে, মধ্যে একদম অল্প হয়েছে আর সবুজ সবুজ আছে, ভালো লাগতেছে খুব দেখতে। গাইজ দেখেন আমার ছেলে অর্ডার দেওয়া শিখে গেছে। অনলাইনের মধ্যে হচ্ছে এইগুলি ক্যান্ডিগুলি দেখছে, দেখেন। আসো, আসো, আসো। চলে আসছি আমরা মিনিসোতে।
আর মিনিসোতে আসার পর আমরা যা দেখলাম, মানে ভিডিও করা একেবারেই সম্ভব না, তাও কোন রকম টুকিটাকি করেছি আর কি।
5টার আগেই এখন এত আলো হয়ে যায় আর বলার মতো না। গাইজ দেখেন আমার ছেলে অর্ডার দেওয়া শিখে গেছে। অনলাইনের মধ্যে হচ্ছে এইগুলি ক্যান্ডিগুলি দেখছে, দেখেন নিজে নিজে কত কিছু যে অর্ডার করছে। এটা আছে না নিহান, রিং ক্যান্ডি, এটা আমরা ছোটবেলায় খেতাম, কিন্তু তখন আছে না ছিল না, এরকম প্যাকেট ছিল না। তখন ওই যে বান থাকে না যেরকম ইয়া কাগজের প্যাকেটের মতো, ওই রকম প্যাকেটে হচ্ছে ছিল ওই রিং ক্যান্ডিগুলা। অনেক টেস্ট লাগতো তখন, চুইংগামের মতো একটা ঘ্রাণ। এটা কেমন ভিতরে জানি না, এই যে এরকম হবে, এরকম গ্রিন কালার আমার মনে হয়, এই যে এরকম। আর এই যে এগুলি কি চোখ, <laughs> I gummy এটার নাম, ভালোই তো, মানে মনে চুইংগামের মতো, এই কারণে গাম্মি দিছে নাম। এটা চারটা অর্ডার করেছিল, দুইটা গ্রিন দিছে, দুইটা রেড দিছে। আর এইটা দেখেন ইয়াপ্পি বার্গার, এটা খুলো তো একটু নিহান, দেখি এটা কেমন। টান দাও, এই যে এখান দিয়ে তো খোলা আছে, হ্যাঁ এখান দিয়ে খুলো, খুলো তো এটা। এটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, ছোট ছোট বার্গার শেপের ক্যান্ডি। দেখি
আরেকটা, আরেকটা
কি আরেকটা, ও ভিতরে আবার আরেকটা, ও তুলা, ও মা কি সুন্দর তো। খুলো তো সবটি, তিনটা একসাথে খুলো, খুব সুন্দর তো। দাও এই যে এইভাবে খুলো, ধরো কৌটাটা ধরো, একদম নরম মার্শালের মতো। ও লেগে আছে, এই যে দাঁড়াও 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 দাঁড়াও, দেখছেন খুব সুন্দর না? নিহানের চয়েস আছে। এই যে তুলা পুরা, খাও তো দেখি। চুইংগামের মতো না? দেখি।
টক টক, মজা আছে, ভালোই অর্ডার করছে তাহলে। এগুলি কেমন, এগুলি তো যখন খুলবো তখন আবার জানতে পারবো কেমন। এটা বিকালবেলা খুললো। একটা পর একটা চলছে। বার্গার ক্যান্ডিটা হচ্ছে দুইটা খাওয়া শেষ, এখন হচ্ছে <clears throat> 3 নম্বরে হচ্ছে রিং ক্যান্ডি নিয়ে বসছে। কিন্তু আমরা ছোটোবেলা যেমন খাইতাম ওই রকম টেস্ট না, ভালো না এটা। কিন্তু বার্গার ক্যান্ডিটা কিন্তু অনেক মজা না, এটা বেশি একটা মজা না, এটা একদম লোকাল চকলেটের মতো, ভাল লাগতেছে না। ছোটোবেলা আমরা যেটা খেতাম অনেক ঘ্রাণ ছিল, খুবই টেস্ট। এটা কেমন জানি ওই যে কম দামি চকলেটগুলো আছে না, যেমন টেস্ট এরকম মোম মোম লাগে আমার কাছে। ঠোকলা এটা।
আগুন জ্বালানো।
ঈদের পরে এই আজকে পাট শাক আনা হয়েছে। পাট শাকটা রান্না করলাম, মানে পুরাটা কড়াই ভরা ছিল শাক দিয়ে, মজে একদম অল্প হয়েছে আর সবুজ সবুজ আছে, ভাল লাগতেছে খুব দেখতে। যে শাক হচ্ছে অনেক মজে যায় না, ওই শাকটা খেতেও কিন্তু খুব স্বাদ লাগে। তো সবুজ সবুজই রাখলাম, শাক কালো হলে ভাল লাগে না। আর এখানে এই যে পুঁই শাক, পুঁই শাকটা সিদ্ধ দিছি, বাগার দিব। ঈদের এতদিন পর্যন্ত হচ্ছে শাকটা খুব একটা খাওয়া হয়নি, তো আজকে রান্না করলাম। অনেকদিন পর শাকটা খেতে ভালোই লাগে। রান্না হয়ে গেছে, শেষ।
তারপর রান্না করে ফেলেছি হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা আসলে দুই জায়গায় রান্না করেছি, সেটার কারণ হচ্ছে নেহানের পাপা হচ্ছে চাল কুমড়া দিয়ে খাবে, তো আমি চাল কুমড়া দিয়ে খাই না, তাই হচ্ছে আমার জন্য একটু ভুনা ভুনা করলাম। এটা হচ্ছে আবার রসুন পেঁয়াজ দিয়ে সরিষা তেল দিয়ে বাগারও দিয়ে দিব।
তো গাইস রান্না বান্না তো শেষ করলাম, কিন্তু ভাত খেলাম না। কারণ হচ্ছে আমার ছেলে প্রায় 2 মাস যাবত বলতেছে আম্মু আমাকে মিনিসোতে নিয়ে চলো, তো আমার যাওয়া হয় না। ওকে বলছি যে ঈদের পরে যাবনি তোমার মাদ্রাসার ছুটিতে। মাদ্রাসা ছুটি দিয়ে হচ্ছে এখন খুলে হয়ে গিয়েছে, আর যাইনি। তো ছেলে তো আজকে অনেকই কান্নাকাটি করতেছে যে আজকে তোমার যেতেই হবে। আজকে হচ্ছে শুক্রবার, মাদ্রাসাও বন্ধ। তো মাদ্রাসা খুলেছে হচ্ছে গত পরশু দিন 26 তারিখে। তো আজকে শুক্রবার যেহেতু ভাবলাম যে না নিয়ে যাই, আর ঘোরানো যাবে না। তো ওর পাপা তো নাই, ওকে আমি নিয়ে যাচ্ছি। আর হচ্ছে লালবাগেরটাই যাব, বসুন্ধরাটা অনেক দূর পড়ে যায়, এখন হচ্ছে যাব না। তো কাছাকাছি আছে, ছেলেকে ঠান্ডা করার জন্য হচ্ছে যাচ্ছি। আর ভাত খাইনি হচ্ছে এসে খাবো, কারণ অনেক লেট হয়ে যাবে। ও অস্থির বানিয়ে ফেলছে আমাকে, আসরে নামাজের সময় মানে শান্তি দিচ্ছে না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এটা শুরু করে দিছে। তো যাই দেখি ছেলেকে মিনিসো থেকে কী কী কিনে দিতে পারি। ওকে বলছি লিমিটের মধ্যে দিবা নিবা কোনো কিছু, কারণ হচ্ছে সাথে হচ্ছে মানি ব্যাগ নেই। আর মানি ব্যাগটা কি সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
তো এই তো আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর আমরা হচ্ছে রিক্সা পেতে একটু আমাদের ঝামেলাই হয়েছে, আমাদের এলাকার রাস্তাঘাট একেবারে ভাঙাচুরা। তো চলে আসছি মিনিসোতে, এটা লালবাগ কেল্লার অপোসাইটেই। যারা আসছেন তারা তো জানি না, যারা না আসছেন তাদের জন্য সুবিধার্থের জন্য হচ্ছে আমি বলে দিলাম লালবাগ কেল্লার অপোসাইটেই। তো এই তো ঢুকে পড়লাম, আর ঢুকার সাথে সাথে আমাকে বললো ম্যাম ম্যাম ভিডিও করা নিষেধ। তো আমি বললাম ভিডিও করা নিষেধ কেন? বলে যে এটা হ্যাঁ আমাদের নিয়ম, আপনি যদি ভিডিও করতে চান তাহলে হচ্ছে হেড অফিস থেকে আমাদের ওখান থেকে অনুমতি নিয়ে আসেন। পরে ভাবলাম ধুর কিসের উপর অনুমতি নিতে যাব আমি হেড অফিস থেকে, ভিডিও না করলাম সমস্যা কি। কিন্তু আমার মেয়ে কি করছে, লুকিয়ে লুকিয়ে হচ্ছে একটু ভিডিও করছে উল্টাপাল্টা যেভাবে পারছে, মানে হাতটা ওর নিচে ছিল তো এই জন্য হচ্ছে নিচে নিচে গুলোই ভিডিও দেখা যাচ্ছে। তারপর ফার্স্ট টাইম হচ্ছে আমি পুরোটা ঘুরে ঘুরে দেখলাম যে কি কি আছে। আমি আমার ছেলে দুইজনেই দেখতেছিলাম যে কি কি আছে, কি নেওয়া যায়, ওর জন্য মানে কি আছে। তো প্রায় জিনিসই হচ্ছে মেয়েদের জন্যই, ছেলেদের জন্য হচ্ছে খেলনা টেলনা, ছেলেদের খেলনা যেগুলি সেগুলি আছে। আর লেডিস আইটেম তো অনেকই আছে, মানে যারা আপনারা গিয়েছেন তারা জানেন। আর এখানে এই যে ফ্লাস্কগুলি দেখতে যে পাচ্ছেন, এগুলি প্রত্যেকটা জিনিসের হচ্ছে প্রাইস খুবই বেশি, 1000 টাকার উপরে। তো আমার কাছে এই জিনিসটা অবাক লাগলো যে এই ফ্লাস্কগুলি কেন এত প্রাইস, মানে বুঝলাম না। তো যাই হোক, আমি আমার ছেলেকে একটা কথাই বললাম যে বাবা, আমি যখন লাখপতি হব তখন তোমাকে আমি আবার এখানে নিয়ে আসবো, তার আগে আর আমি জীবনেও আসবো না, প্রত্যেকটা জিনিসের যে এত দাম। তারপর আমার ছেলে দেখতে দেখতে হচ্ছে ওর একটু পছন্দ হয়ে গেল একটা তীর, যেটা আমরা নিয়ে নিয়েছি, ওটা বাসায় গিয়ে হচ্ছে দেখাবো, মানে প্রচণ্ড দাম। তারপর এখানে আসছি, যেহেতু আমার মেয়ের মোমো পছন্দ, মিট অ্যান্ড ম্যাশে হচ্ছে চলে আসলাম মোমো নেওয়ার জন্য। তো আমি মোমো আর হচ্ছে চিকেন পপকর্ন অর্ডার দিয়ে হচ্ছে আবার একটু আগে বাড়লাম। এটা হচ্ছে 15-20 মিনিট লেট হবে আমাকে বলছে। তো ফুকোতে আবার আসলাম, আমার ছেলের এই জায়গার কর্নডগটা খুবই মানে পছন্দ। তো আমার ছেলে কর্নডগ পছন্দ, এই জায়গাটাই পছন্দ আর কি। তো মিট অ্যান্ড ম্যাশের পাশেই হচ্ছে কর্নডগ বিক্রি করতেছিল। তো আমি ভাবলাম যে ওইটা বেশি একটা ভালো হবে না, তো এখানেই চলে আসছি, যেহেতু ওইটা আমাকে সময় দিয়েছে 15-20 মিনিটের। আর আজকে যেহেতু শুক্রবার, কেল্লার ভিতরে মানে প্রচণ্ড ভিড়। তো এই তো সব কিছু নিয়ে এখন বাসায় যাচ্ছি।
এই তো গাইস চলে আসলাম বাসায়। মিনিশোতে গিয়ে হচ্ছে একটা প্যারায় পড়ে গেছি। ওখানে ভেবেছিলাম একটু ভিডিও করবো শর্টসের জন্য, রিলসের জন্য, ব্লগের জন্য, তো কিছুই হলো না। টুকটাক তুই করেছিলি ভিডিও? মেয়ে টুকটাক লুকায় লুকায় করছে, আর পিছনে পিছনে হচ্ছে ওখানকার মেয়েরা ঘুর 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 করতেছে যে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, একটু লুকিয়ে হচ্ছে ভিডিও করা যায় না। আচ্ছা সমস্যা কি বলেন তো? আমি জিজ্ঞেস করছি যে আচ্ছা ভিডিও করলে সমস্যা কি? বলে যে হেড অফিস থেকে, আমাদের হেড অফিস থেকে অনুমতি নিয়ে আসেন। ওমা, ভিডিও করতে গেলে আবার বলে হেড অফিসে যেতে হবে। ধুর, টুকটাক মেয়ে লুকে একটু ভিডিও করছে, ওই অতটুকুই ছিল। তো ওখান থেকে একটুখানি ওই যে মিট অ্যান্ড ম্যাশে গেলাম, তারপর হচ্ছে ফুকোতে গেলাম। ওখান থেকে কী কী এনেছি আপনাদের একটু দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এটা হচ্ছে মোমো, নিচে কোক দেয়, কোক দেখেন অর্ধেক খালি হয়ে গেছে পড়তে পড়তে। মোমো, এটা মোমো আর হচ্ছে সসেজ, তারপর হচ্ছে মাশরুম, এগুলি দেওয়া আছে। নিচে আবার কোকও দিয়ে দেয়। কোক এমনিতে আবার রিক্সার মধ্যে ঝাঁকিতে পড়ছে, আসার পরও নিহান ফেলে দিছে, এই যে বিছানায় ফেলে দিছে। তারপরে এই যে ফুকো থেকে একটা কর্নডগ নিলাম, তারপর হচ্ছে চিকেন পপকর্ন নিলাম মিট অ্যান্ড ম্যাশ থেকে। আর আমার ছেলের দেখেন, এটা হচ্ছে ও মিনিশো থেকে নিছে। এত প্রচণ্ড দাম প্রত্যেক জিনিসের,
গলা কাটা দাম পুরো।
তারপর তো গেছে ওখানে, আমি না বলছিলাম। এটা আমি আমার ছেলেকে বলছি কি, যখন আমি লক্ষ টাকার মালিক হব তখন হচ্ছে ওখানে যেয়ে হচ্ছে শপিং করব, তার আগে না। তার মধ্যে আজকে আমার মানি ব্যাগ নিয়ে যায়নি। মানি ব্যাগ নিয়ে যায়নি বলতে যে পার্স নিয়ে যায়নি সেটা না, সেটা আপনারা বুঝতে পারছেন নাকি আমি জানি না, বুঝতে পারলে হচ্ছে কমেন্টে জানাবেন আমার মানি ব্যাগটা কোনটা। সেটা হচ্ছে আমি একটুখানি লুকাই রাখলাম জিনিসটা, আপনাদের কথা শোনার পর হচ্ছে আমি বলবো যে আমার মানি ব্যাগ কী। তো এই তো ভাত টাত খেয়ে যাইনি, এখন ভাত খাবো, এটি হচ্ছে বাচ্চারা খাবে এখন। এই তো টুকটাক টুকটাক করতে করতে ভিডিওটা অনেকখানি করে ফেলছি আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে হচ্ছে একটা করে লাইক দিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন না করে থাকলে। আমার ফেসবুক পেজটাও কিন্তু আপনারা ফলো করবেন প্লিজ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।